আজকে আমরা তৈরি করব কাগজ দিয়ে ফুলের মালা। কিন্তু মনে হতে পারে, আরে কিভাবে তৈরি করছো? সবার প্রথম কাগজটাকে সরু করে কেটে নিয়েছি, আর এখন কাটার পর এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ কমপ্লিট হওয়ার পর পেন দিয়ে একটু লাইন টেনে দিচ্ছি, এই বরাবর কাঁচি দিয়ে কেটে নেব। কাটার কাজটা কমপ্লিট হলে তারপরেই কিন্তু আসল কাজ। এখনও ফুলের জন্য আমরা কিছুই করিনি, শুধুমাত্র ফুলের পাপড়ি কেটে নিয়েছি। আর যে ভাঁজ দিয়ে রেখেছিলাম ওটাকে এখন খুলে দিচ্ছি। ব্যাস, খোলা হয়ে গেল। এবার একটা সাইড ধরে কুচি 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 দিতে দিতে দেখো ডান হাত দিয়ে কুচি দিচ্ছি, বাঁ হাত দিয়ে কিন্তু একটু একটু করে ঘুরিয়ে দিচ্ছি কাগজটাকে। এইভাবেই পুরো কাগজটাকে কমপ্লিট করে ফেলবো, মানে কুচি দিয়ে কমপ্লিট করব। ব্যাস, আমার মোটামুটি এখানে কমপ্লিট দেওয়া হয়ে গেল। আর এই পর্যায়ে এসে কিন্তু আমাকে ইউজ করতে হবে একটা সুতো। এই সুতোটাকে আমি ডবল ফোল্ড করে নিয়েছি যাতে করে কোনোভাবেই ছিঁড়ে না যায়, আর যাতে এই গিট বাঁধাটা অনেক শক্ত হয়। ব্যাস, প্যাচ দিয়ে নিয়ে এখানে সুন্দরভাবে গিট দিয়ে দিতে হবে, যেটাকে আমরা মরা গিট বলি বা ডবল গিট বলি, সেটা দিয়ে দিচ্ছি যাতে আর কখনো খুলে না যায়। এবার গিটটাকে কেটে নিয়েছি, আর এই ফুলের পাপড়িগুলোকে একটু টেনে টেনে ছাড়িয়ে দিচ্ছি। এরকম আমি হলুদ আর লাল এই দুটো রঙের ফুল আমি তৈরি করেছি, এরকম অনেক ফুল তৈরি করেছি। আর আমরা যেভাবে মালা গাঁথি ঠিক সেইভাবে সুই সুতো দিয়ে এই ফুলগুলোকে গেঁথে দেব। আর আমি চাই যে আমার এই ভিডিওটা দেখার পর তোমরাও এইভাবেই মালা তৈরি করো। আর এই যে মালাটা তৈরি করছি এটা কিন্তু আমাদের বাড়ির সরস্বতী পুজোয় সরস্বতী ঠাকুরের গলাতে আমি পরাবো, তাই জন্যই এই মালাটা তৈরি করা। আর তোমরাও যাতে এইভাবে বাড়িতে ফুলের মালা তৈরি করতে পারো তাই জন্যই তোমাদেরকে দেখানো। আর হ্যাঁ, এরকম হলুদ আর লাল রঙের ফুল গেঁথে নেওয়ার পর নিচের দিকে লকেটের জন্য দুটো হলুদ ফুল এরকম গেঁথে নিয়েই নিচের দিকে এইভাবেই সুতোটাকে গিট বেঁধে দেবো, যাতে করে এটা আর কখনো খুলে না বেরিয়ে যায় আর এটা লকেটের মতো দেখতে লাগবে। ব্যাস, মালা রেডি। কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি দেখে মনে হচ্ছে না দোকান থেকে কেনা?